Welcome friend, আপনারা সকলে জানেন 2016 SSC নিয়োগ সংক্রান্ত মামলাগুলি গত 5ই ডিসেম্বর সুপ্রিম কোর্টে নতুন প্রধান বিচারপতি সঞ্জয় খান্নার বেঞ্চে শুনানির জন্য উঠেছিল। সেদিন সব পক্ষ উপস্থিত না থাকার জন্য SSC মামলার শুনানি হয়নি এবং প্রধান বিচারপতি আগামী 12ই ডিসেম্বর বৃহস্পতিবার পরবর্তী শুনানির জন্য SSC মামলাটি প্রথম 10-এর মধ্যে রাখার নির্দেশ দেন। এখন সুপ্রিম কোর্টের পক্ষ থেকে 12ই ডিসেম্বরের কজলিস্ট প্রকাশিত হয়েছে, সেখানে SSC মামলাগুলি কত নম্বর সিরিয়ালে স্থান পেয়েছে এবং ওই দিন ফাইনাল ডিসপোজাল স্টেজে SSC মামলার আগে আর কোন কোন মামলা রয়েছে এবং ওই দিন SSC মামলার শুনানির সম্ভাবনা কেমন, এখন আমরা দেখে নেব। এটি হচ্ছে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে প্রকাশিত হওয়া 12ই ডিসেম্বরের মেন কজ লিস্ট। দেখুন, লেখা আছে Chief Justice Court, Honourable Chief Justice, Honourable Justice Sanjay Kumar 10:30 থেকে কোর্টে উপস্থিত থাকবে। SSC মামলাটি কত নম্বরে স্থান পেয়েছে এখন আমরা দেখে নেব। SSC-র মূল মামলা, যার ডায়েরি নম্বর হচ্ছে 9586 of 2024, State of West Bengal versus Baishakhi Bhattacharya, এটি 29 নম্বর সিরিয়ালে স্থান পেয়েছে এবং এই মামলার সঙ্গে 117টা মামলা কিন্তু কানেক্টেড রয়েছে। এবং এছাড়া অ্যাডমিশন স্টেজে যে মামলাটা রয়েছে সেটা কিন্তু 30 নম্বর সিরিয়ালে কিন্তু স্থান পেয়েছে। এই দেখুন, 30 নম্বরে সন্দীপ গুণ ভার্সেস স্টেট অফ ওয়েস্ট বেঙ্গল এবং এর সাথে কিন্তু আরও 4টে কিন্তু SLP connected রয়েছে। এছাড়া ফাইনাল ডিসপোজাল স্টেজে SSC মামলার আগে আর কোন কোন মামলা রয়েছে সেখন আমরা সেটা দেখে নেব। ডিসপোজাল অথবা ফাইনাল ডিসপোজাল অ্যাট অ্যাডমিশন স্টেজে যে মামলাগুলি রয়েছে, 19 নম্বরে আছে রবিশঙ্কর আগরওয়ালের মামলা, 20 নম্বরে ইমার্জি ইনফ্রাস্ট্রাকচার হোল্ডিং লিমিটেডের মামলা রয়েছে এবং 21 নম্বরে সোনিয়া রাজসুদের মামলা রয়েছে এবং 22 নম্বরে রিলায়েন্স জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানির মামলা রয়েছে এবং এর সাথে Insurance Regulatory Development of Authority of ইন্ডিয়ার মামলাটা কিন্তু ট্যাগড হয়ে আছে এবং 23 নম্বরে হরিয়ানা আরবান ডেভেলপমেন্ট অথরিটির মামলাটা রয়েছে এবং 23 নম্বর এর সাথে মামলা কিন্তু কানেক্টেড রয়েছে আরও মামলা। 24 নম্বরে বিনয় কুমার সিংহানিয়ার মামলা রয়েছে, 25 নম্বরে একটা মামলা রয়েছে এবং 26 নম্বরে অশ্বিনী কুমার উপাধ্যায়ের মামলা রয়েছে এবং এর সাথে অনেকগুলি মামলা কিন্তু কানেক্টেড রয়েছে। এবং এছাড়া কিন্তু অনেক 27 নম্বরে যে মামলা রয়েছে সেটা দেখুন, অলিম্পিয়াড টেক পার্ক এর মামলা রয়েছে এবং 28 নম্বরে গ্রিন জেনে Enviro Protection and Infrastructure Private Limited মামলা রয়েছে এবং 29 নম্বরের মামলা রয়েছে যে SSC-র মামলাগুলি কিন্তু রয়েছে। তাহলে এখন প্রশ্ন হলো যে আগামী যে 12ই ডিসেম্বর বৃহস্পতিবার SSC মামলার শুনানির সম্ভাবনা কেমন? যেহেতু প্রধান বিচারপতি আগের দিন জানিয়েছিল, অর্থাৎ 5ই ডিসেম্বর জানিয়েছিল SSC মামলাটি প্রথম 10-এর মধ্যে লিস্টিং ডাকার জন্য, কিন্তু এখন কজলিস্টের সিরিয়াল নাম্বার 29, তাহলে SSC মামলা শুনানি কী হবে? যেহেতু প্রধান বিচারপতি জানিয়েছিল যে প্রথম 10-এর মধ্যে রাখার জন্য, হয়তো তিনি যে শুনানিটির জন্য 10 নম্বর প্রথম 10টি আইটেমের মধ্যে হয়তো SSC মামলা শুনানি শুনবেন, 29 নম্বর মামলার কিন্তু কজ লিস্টের নাম্বার হলেও যেহেতু তিনি বলেছেন হয়তো যদি সব পক্ষ উপস্থিত থাকে তাহলে হয়তো তিনি শুনানিটি আগে হয় শুনবেন, 29 নম্বরের আগেই কিন্তু SSC মামলার শুনানি কিন্তু তিনি শুনবেন। এখন আমরা দেখে নেব যে ওই দিন স্পেশাল বেঞ্চ কখন থেকে শুরু হবে, অর্থাৎ যে ওই দিন কিন্তু স্পেশাল বেঞ্চ রয়েছে, অর্থাৎ 12ই ডিসেম্বর স্পেশাল বেঞ্চের মামলা রয়েছে। স্পেশাল বেঞ্চের মামলা কখন হবে এখন দেখে নিচ্ছি। এ দেখুন লিখেছেন চিফ জাস্টিস কোর্টে কিন্তু honourable chief justice, honourable justice Sanjay Kumar এবং জাস্টিস কেভি বিশ্বনাথন 3:30 থেকে কিন্তু স্পেশাল বেঞ্চ বসবে, আর 3:30 পর্যন্ত কিন্তু নর্মাল শুনানি হবে, তারপরে স্পেশাল বেঞ্চ বসবে। স্পেশাল বেঞ্চে মামলা দেখুন অশ্বিনী কুমার উপাধ্যায়ের যে মামলাটা দেখালাম, ওই মামলাটা কিন্তু স্পেশাল বেঞ্চের কিন্তু মামলা কিন্তু শুনানি হবে। তাই আগামী 12ই ডিসেম্বর যদি প্রধান বিচারপতি মনে করেন যে মামলাটি গুরুত্বপূর্ণ এবং সমস্ত পক্ষ যদি উপস্থিত থাকে তাহলে SSC মামলা শুনানি হবে। ভিডিওটি শেয়ার করে সকলকে এই বিষয়ে জানিয়ে দিন। ভিডিও ভালো লাইক করবেন এবং পরবর্তী SSC মামলার আপডেট পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটি যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন এখনই সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।